Duniya Vlogs BD-তে আবারও সবাইকে শুভেচ্ছা স্বাগতম। যেটা বলার জন্য আবার চলে আসছে আপনাদের বিরক্ত করার জন্যে, এই যে আখ ক্ষেত, কুশাল ক্ষেত যেটাই বলি না কেন আমরা, এটা করেছি এবছর আমি। আরও দুটা ক্ষেত আছে অন্য জায়গায়, কিন্তু মানুষ এতটাই, মানুষের মনুষ্যত্ব নষ্ট হয়ে গেছে, বিবেক নষ্ট হয়ে গেছে। মানুষ কি করে জানেন? এই কিছু নিজের নিজের আত্মীয় স্বজন এই যে ভালো ভালো কুশালগুলা, এগুলারে এখান থেকে কাটে, কেটে এই নিচটা নিয়ে চলে যায়। ভাই, এত লোভ মানুষের, এত লোভ মানুষের অন্যের জিনিসের প্রতি, অন্যের জিনিস খাওয়ার প্রতি, অন্যের জিনিস ভোগ করার প্রতি। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুন। একটা জিনিস, একটা ক্ষেত একটা মানুষ করে একটা আশাতে, একটা আশায়, এটা তার বিজনেস, এটাকে নষ্ট করার কি দরকার ভাই? আল্লাহ তাআলা এই সমস্ত মানুষগুলোকে হেদায়েত করুন, হেদায়েত করুন, হেদায়েত করুন। যারা অন্যের ক্ষতি করে তাহলে আল্লাহ হেদায়েত করুন, তাদেরকে আল্লাহ হেদায়েত করুন। যারা অন্যের ক্ষতি করে, যারা অন্যের কষ্টে সুখে মানে হাসে, যারা অন্যের দুঃখে পাশে থাকে তো দূরের কথা, আরও ক্ষতি করার চেষ্টা করে। ভাই, আমার সামর্থ্য নেই, আমি জানি যে এই লোকটি বিপদে আছে, আমার অমুক আত্মীয়, আমার অমুক প্রতিবেশী বিপদে আছে, কিন্তু আমার এই মুহূর্তে সামর্থ্য নেই, আমি তাকে হেল্প করব। তো তার জন্য কি করা? দোয়া করা বেশি করে, আল্লাহ তুমি তাকে মুসিবত থেকে হেফাজত করো। এবং যারা অন্যের ক্ষতি করে আনন্দ পায়, তাদেরকে বলার কিছু নাই, তাদেরকে বোঝানোর কিছু নাই। আপনি কিভাবে বোঝাবেন ভাই? একটা ক্ষেত, একটা খামার, একটা স্বপ্ন মানুষের জীবনে, এটা ব্যবসা, এটা ব্যবসা করার জন্য এখানে মানুষ করেছে। এটাকে ক্ষতি করে আমি আনন্দিত হচ্ছি, অমুকের আত্মীয় করেছে আমি খাবো, আমাকে কে কি বলবে? না ভাই, এটা কইরেন না, আল্লাহর রাস্তায় এটা কইরেন না। কেউ কারো ক্ষতি করে কেউ সুখ পায় না। সাময়িকের জন্য হয়তো আপনি শান্তি পাবেন, সুখ পাবেন, আনন্দিত হবেন, কিন্তু সেটা বেশি দিন থাকবে না। এটা এই যে ক্ষেতটা করেছি, এটা ব্যবসা, এখানে আমি ইনভেস্ট করেছি, এটা আমার ব্যবসা, যে এখান থেকে ভালো কিছু আসবে। তো এই ক্ষেতটা নিজের আত্মীয়, নিজের পাড়া প্রতিবেশী যদি ক্ষতি করে, আমি কতক্ষণ এটাকে পাহারা দিয়ে রাখবো এই ক্ষেতটাকে? তো যাই হোক, পরিশেষে কথা একটাই বলবো, আমার কথা যারা শুনছেন বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের বাইরে থেকে যারা শুনছেন, তাদেরকে অনুরোধ করে বলবো, অন্যের ক্ষতি কইরেন না, নিজের ক্ষতি হয়ে যাবে। অন্যের ক্ষতি চায়েন না, অন্যের ভালোতে, অন্যের উন্নতিতে দোয়া করেন তার জন্য বেশি করে, তার জন্য আরও বেশি করে দোয়া করেন। অন্যের ভালোতে হিংসা কইরেন না। অমুক, আমার অমুক ভাই, আমার অমুক ভাতিজা, আমার অমুক মামা, আমার অমুক আত্মীয় ভালো করতেছে, অনেক ভালো ব্যবসা করতেছে, অনেক ভালো অবস্থায় আছে, হিংসা কইরেন না, হিংসা কইরেন না, নিন্দা কইরেন না, গীবত কইরেন না, দোয়া করেন না। যদি এতই কষ্ট হয় আপনার, তার থেকে দূরে থাকেন, যে না তার উন্নতি আমার আর সহ্য হইতেছে না, আল্লাহর রাস্তায় দূরে থাকেন ওই আত্মীয় থেকে। কি দরকার আপনার ওই লোকটার ক্ষতি করে কি সুখ পাবেন আপনি? দুই পয়সার ফায়দা হবে না তো। আর খারাপ মানুষদের আল্লাহ তাআলা, কিছু কিছু খারাপ মানুষদের আল্লাহ তাআলা হেদায়েত দেয়, আর কিছু কিছু মানুষদের আল্লাহ তাআলা হেদায়েত দেয় না। এটা একদম আল্লাহর হাতে, স্বয়ং রাসূলের হাতেও সেই হেদায়েত নাই। কাজে আল্লাহ তাআলার এ সমস্ত খারাপ মানুষ, আর যারা, মাফ করবেন আমাকে, আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের সমাজে, আমাদের দেশে কিছু মুসল্লি আছে ভণ্ড, প্রতারক, ছদ্মবেশী মুসলমান, ভণ্ড মুসলমান, লেবাসধারী মুসলমান, লেবাসধারী। আল্লাহর সুন্নত যখন আমি নিজের শরীরে ধারণ করব, তখন আমি অন্যায় কাজ, খারাপ কাজ করতে পারবো না। আল্লাহর কাছে আমি ওয়াদাবদ্ধ হয়ে যাব, তখন রাসূলের কাছে আমি ওয়াদাবদ্ধ হয়ে যাব, আল্লাহ আমি তোমাকে সাক্ষী রেখে, রাসূলকে সাক্ষী রেখে আমি তোমার হুকুম মানার জন্য রাস্তায় নেমেছি। তাবলিগ করে, তাবলিগ জামাত করে, আল্লাহর রাস্তা, আল্লাহর দিনের কথা বলে, আবার মানুষের ক্ষতিও করে, সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, সম্পদ লুট করে, মানুষ আত্মীয় স্বজনের হক নষ্ট করে, জোর করে পেশি শক্তি প্রয়োগ করে। তো ওই সমস্ত মানুষদের বলবো ভালো হয়ে যান, সময় আছে এখনও, হেদায়েত হন, নিজে নিজে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তুমি আমাকে সঠিক পথে নিয়ে আসো। মানুষের ক্ষতি থেকে দূরে আসুন, ক্ষতি কইরেন না মানুষের, আল্লাহ আপনাদের মঙ্গল করবে। নামাজ পড়েন, রোজা রাখেন, কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, যাই করেন, দান সদকা করেন, যাই করেন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাত পাওয়ার জন্য করেন, মানুষের জন্য করেন না। লোক দেখানো ইবাদত করা বন্ধ করেন। লোক দেখানো ইবাদতকারী মুসলমানদের জন্য সমাজ নষ্ট হয়ে যাইতেছে। লোক দেখানো ইবাদতকারী লেবাসধারী ভণ্ড মুসলমানদের কারণে সমাজ আজকে কুলসিত, নষ্ট হয়ে যাইতেছে। এই সমস্ত মানুষের দ্বারা সমাজের কোনো উপকার হইতে পারে না, বরঞ্চ ক্ষতি হইতেছে, পদে পদে ক্ষতি হইতেছে। ওরাই দেশ শাসন করে, ওরাই দেশের মাতবর, গ্রামের মাতবর, এলাকার মাতবর। কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে যখন একজন মুসলমান আরেকজন মুসলমানের ক্ষতি করে আনন্দিত হয়, তখন খুব কষ্ট লাগে। ভাই, আমার সামর্থ্য নাই, আমি মাপ চাবো তোমার কাছে, আমার সামর্থ্য নাই যে আমি তোমাকে তোমার বিপদে পাশে দাঁড়াবো। হ্যাঁ, 10 টাকার জায়গায় হয়তো বা আমি 2 টাকা দিব, বা আমার চাল, আমার খাদ্য থেকে আমি তোমাকে কিছু দিতে পারবো, পোশাক থেকে কিছু দিতে পারবো, কিন্তু মোটা অঙ্কের সাহায্য আমি তোমাকে এই মুহূর্তে করতে পারবো না। এর জন্য আমি ক্ষমা প্রার্থী, আল্লাহর কাছে ক্ষমা চাবেন এবং তাকে বোঝাবেন যে ভাই আমাকে ক্ষমা করবেন বা বোন আমাকে ক্ষমা করবেন, আমি পারছি না আপনার বিপদে দাঁড়াতে, আমি লজ্জিত, আমি অনুতপ্ত। যাই হোক, বাংলাদেশ এখন যে অবস্থায় চলতেছে, এভাবে চলতে থাকলে শাকসবজির দাম, তেল, মশলা, নুন, আনাজপাতির দাম আগুন। সবজির দাম মাঝখানে অল্প একটু কম ছিল, ওই একটা ফুলকপির দাম সামান্য একটু কম ছিল, এতেই অবস্থা খারাপ। ফুলকপি কয়দিন খায় মানুষ? ফুলকপি মানুষ কয়দিন খায়? নিত্য প্রয়োজনীয় জিনিস আলু, তেল, মশলাপাতি, এগুলোর দাম কমাতে হবে, এগুলোর দাম কমাতে হবে সরকারকে। যারা আছেন এখন ক্ষমতায়, তাদেরকে অনুরোধ করব, যদি আমার কথা কেউ শুনে থাকে, সরকার পক্ষের যদি কেউ শুনে থাকে, আর আমার সাবস্ক্রাইবারদের বলবো, আপনারা আমার ভিডিওটা একটু দেখুন। আমি তো খুব খারাপ কথা বলি না, খুব খারাপ কিছু দেখাই না, ভালো কিছু দেখানোর চেষ্টা করি, ভালো কিছু কথা বলার চেষ্টা করি, যেটাতে সমাজের উপকার হবে, মানুষের উপকার হবে, যুবকদের উপকার হবে। আপনার সন্তানকে নিরাপদে রাখুন, আপনার সন্তানকে চোখে চোখে রাখুন। সমাজ নষ্ট হয়ে গেছে এখন, সমাজ ধ্বংস হয়ে গেছে এখন, শেষ হয়ে গেছে সব কিছু, ধ্বংসের পথে। এখন আমেরিকায়, আজকে দেখলাম আমেরিকাতে আগুন, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস শেষ, লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন ডলারের সম্পদ শেষ হয়ে গেছে এক নিমেষে। আল্লাহ চাইলে এরকম করে দিতে পারে, আল্লাহ চাইলে সব সম্ভব, এখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ ধ্বংস হতে বেশি সময় লাগবে না। আল্লাহ নিয়ামত, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আবারও ভালো থাকবেন সবাই, ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর মারামারি, কাটাকাটি, হানাহানি করবেন না, মানুষের হক নষ্ট করবেন না, আত্মীয়ের হক নষ্ট করবেন না, জুলুম করবেন না, মানুষকে মারবেন না, অত্যাচার করবেন না। দয়া করে এগুলা থেকে ফিরে আসুন, দয়া করে এগুলা থেকে ফিরে আসুন। দেশের মানুষের সাথে মিলেমিশে থাকুন। কে কোন পার্টি করে দেখার বিষয় না, হ্যাঁ, তারপরেও মনের মধ্যে অনেক কষ্ট আছে অনেকের। যারা আওয়ামী লীগ করতো তারা অনেক জুলুম করছে মানুষের উপর, এটা সত্য কথা। এখন যারা আছেন ক্ষমতায়, তারা যদি ভাবেন যে আমরাও এমনই করব, তাহলে মানুষ আপনাদের ভালোবাসবে না হয়তো। হ্যাঁ, কিছু মানুষের মনে অনেক কষ্ট আছে, কিছু মানুষ তাদের আপনজনকে হারাইছে এই রাজনৈতিক কারণে।
এই যে মানুষের ক্ষতি, এই যে দেখেন আরেকটা বন্যপ্রাণী, এই যে ছাগল, এই যে ছাগল ক্ষেতের পাড়ে দেওয়া দিতে মানা করছি, তারপর ছাগল দিছে। এভাবে কিন্তু ক্ষতি করে মানুষের। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন। আবারও ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন গল্প নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ।